আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। অনেকে জানেন কীভাবে ব্যাংক থেকে বিকাশের টাকা ট্রান্সফার করতে হয়, কিন্তু অনেকে জানেন না কীভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। আপনারা বিকাশ অ্যাপটি লগ ইন করে এরকম একটা অপশন চলে আসবে, বিকাশ টু ব্যাংক, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে উপরে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে ব্যাংকটিতে আপনি টাকা ট্রান্সফার করতে চান ওই ব্যাংকটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে প্রসেসে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি আছে আপনার, ওই নামটি দিয়ে দিবেন। এরপর এখানে প্রসেসে ক্লিক করে দিতে হবে। এখানে আপনার ব্যাংক থেকে একটা ওটিপি কোড আসবে, এখানে ওটিপি কোডটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি বিকাশের সাথে অ্যাড হয়ে গেছে। এখানে ব্যাক টু হোম এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আবারও বিকাশ টু ব্যাংক এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে সেভ ব্যাংক এখানে ক্লিক করে দিবেন। এখানে যে ব্যাংকটি অ্যাড করছেন এই ব্যাংকটি এখানে শো করবে, এখানে ব্যাংকে ক্লিক করবেন। এরপর এখানে আবারও ব্যাংকে ক্লিক করবেন, এখানে উপরে। তো এখানে আপনি কত টাকা পাঠাতেছেন, আপনি বিকাশ থেকে ব্যাংকে কত টাকা ট্রান্সফার করতেছেন, এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। এরপর পাশে এখানে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে বিকাশের পিন কোডটি এখানে বসিয়ে দেবেন নিচে ইন্টার পিনে। এরপর এখানে পাশের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে tap and hold bKash to bank account এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে ধরে রাখলে টাকা ট্রান্সফার হয়ে যাবে। এখন আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো এখানে ব্যাক টু হোম ক্লিক করে দিতে পারেন, একটা শর্ট স্ক্রিন নিয়ে রাখতে পারেন, সমস্যা নাই।
তো আপনারা চাইলে এভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি SUBSCRIBE করে বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনার দেশের সিম কার্ডটি কি বিদেশে ইউজ করতে চাচ্ছেন? আপনার সিম কার্ডটি আমাদের মাধ্যমে রোমিং করে বিশ্বের অনেকগুলো কান্ট্রিতে চালাতে পারবেন। রোমিং করার জন্য অবশ্যই আপনার একটা ভ্যালিড পাসপোর্ট দরকার। পাসপোর্টের এক কপি ছবি, সিমের নাম্বার, জিমেল অ্যাড্রেস লাগবে। আমাদের সার্ভিস চার্জ আছে, আর এই ডকুমেন্টগুলো দিলে আপনার সিম কার্ডটি রোমিং করে দেওয়া হবে ইনশাল্লাহ।